তো হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে। তো আজকে এটা দেখতে পাচ্ছ একটা কার অ্যাম্পলিফায়ার। তো এইটা হোম থিয়েটার যেমনভাবে কাজ করে তেমনভাবেই কাজ করে, তো শুধু গাড়িতে ব্যবহার করা হবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে চারটে আইসি লাগানো আছে, দুটো বেসের জন্য, দুটো একসাথে করে বেস চলছে, আর দুটো আলাদা আলাদা দুটো চ্যানেলের জন্য, লেফট রাইটের জন্য দুটো। তো দেখতে পাচ্ছ আইসিগুলো লাগানো আছে কিন্তু কুড়ি পঞ্চাশ, কুড়ি তিরিশ আইসি নয়, কুড়ি পঞ্চাশ, মানে দামি আইসি এবং ওয়াটেজ বেশি হয় এই আইসিগুলো, তাই জন্য কুড়ি পঞ্চাশ আইসি লাগানো আছে। আর এই বোর্ডটাকে উল্টো করে বসানো হয়েছে কারণ ছোট জায়গার মধ্যে মধ্যে ধরছে না বলে। আর এই সেই বোর্ড তোমরা দেখতে পাচ্ছ, এটা আগের দিন রিভিউ করে তোমাদেরকে দেখিয়েছি। এইটার জন্যই কিন্তু এই হোম থিয়েটার যে বোর্ড, এই বোর্ডটা হচ্ছে ব্যাটারি লাইনে চলবে। তো এইটা স্পেশালি ওই বোর্ডটা এই এই অ্যাম্পলিফায়ারটার জন্যই অর্ডার দিয়েছিলাম। তো এখন ফিটিং কমপ্লিট হয়ে গিয়েছে। তো সামনের লুকটা তোমরা এই দেখলে, আর চলো পেছনের লুকটা তোমাদেরকে দেখাই। পেছনে কি আছে, এইগুলো হচ্ছে লেফট আর রাইট দুটো স্পিকার আউটপুট রয়েছে। এতেও সামান্য বেস থাকবে, বেস থাকবে না তা নয়, এতেও বেশ অল্প থাকবে। এটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বেসের লাইন, মানে বেস সাবউফার যেটা চালাবো সেইটা। সাবউফার তোমরা আশি ওয়াট একশো ওয়াট পর্যন্ত ব্যবহার করতে পারবে। আর সারাউন্ড বক্স স্পিকার হচ্ছে তোমরা ওই পঞ্চাশ ওয়াট প্লাস পঞ্চাশ ওয়াট তোমরা ব্যবহার করতে পারবে। আর একটা ফ্যান দেওয়া আছে দেখতে পাচ্ছ কুলিং করার জন্য। তো সচরাচর এইসব বোর্ডে ফ্যান দেয় না, তো আমি ফ্যান সব যত অ্যাম্পলিফায়ার তৈরি করি সবেতেই ফ্যান দেওয়ার চেষ্টা করি, যাতে কুলিংটা ভালো থাকে এবং লং লাইফ চলে। আর এই দুটো যে সারাউন্ড স্পিকার স্যামকনে দেখতে পাচ্ছ, স্যামকনের এগুলো হচ্ছে পঞ্চাশ ওয়াট প্লাস পঞ্চাশ ওয়াট আছে, তো ফোর ওমসে, তো খুবই ভালো, এর জন্য খুবই ভালো। এবং তোমরা সামনে সাউন্ড টেস্ট করব, অবশ্যই শুনতে হবে। তো চলো সাউন্ড টেস্ট করি।
D R K, D J, D R K.
प्यार का तोहफा तेरा बना है जीवन मेरा, प्यार का तोहफा तेरा बना है जीवन मेरा,
Mahesh exclusive.